গল্পের সুর চ্যানেলে আমি rumana nupur সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের জন্য আজ রয়েছে lila majumdar এর লেখা একটি গল্প, stholopodmo। আমার ছোটদাদু যে সময় বিলেত থেকে ব্যারিস্টারি পাশ করে কলকাতায় এসে কায়েমি হয়ে বসলেন, সে সময় বেশিদিন বড় একটা কারো পক্ষে অবিবাহিত থাকা অসম্ভব ছিল। মেয়েদের প্রতি চাকুরির দরজা বন্ধ থাকাতে বিবাহের একটা জনপ্রিয়তা তো ছিলই, তার উপর সেকালের মেয়েদের মাদের মধ্যে এমন একটা কর্মতৎপরতা দেখা যেত যে যদি বা মেয়েদের দৃষ্টি থেকে আত্মরক্ষা করা যেত, তাদের দৃষ্টি থেকে কদাচ নয়। আসল কথা, বিদেশের পিঙ্গল কেশী বিড়ালাক্ষী সুন্দরীদের ছোটদাদুর মনে ধরেছিল, তাই দেশে ফিরে এসে আর কাকেও তেমন পছন্দ হচ্ছিল না। তবে শোনা যায় যে রূপের জ্বালাময়ী আকর্ষণের চেয়েও সান্নিধ্যের প্রভাব কার্যত অনেক বেশি ফলবান হয়। সেই কারণে বেথুন কলেজ থেকে পাশ করা বাছা বাছা জনাকতক আধবয়সী বিদুষী কোনো মতেই নৈরাশ্যকে চিত্তে স্থান দিলেন না। এইরকম সব সদ্বংশজাত সুশিক্ষিত সচ্ছল ও সুদর্শন পাত্রকে হাতছাড়া হতে দেওয়া তাদের কর্তব্যবোধে আঘাত করতে লাগল। কিন্তু মেয়েগুলোও যেন কি, এতদিন ধরে ঘষে মেজে শিখিয়ে পড়িয়েও সামান্য একটা পুরুষ মানুষকে যদি করতলগত না করতে পারল, তবে আর কি বা পারল। শেষ পর্যন্ত দুটি মেয়ে বাকি ছিল। তাদের মধ্যে ললিতাও খাসা মেয়ে, নলিনীও খাসা মেয়ে। ললিতা কেমন বেতসলতার মতো লম্বা, পাতলা, ছিপছিপে, হাতের দাঁতের মতো গায়ের রং, রেশমের মতো চিকন কালো চুল, তেলের অভাবে ঈষৎ লালিমা ধারণ করে। মাথার উপর একটা পাটকিলে রঙের রেশম দিয়ে মোড়া, তাঁরের খাঁচার চারিদিকে জড়িয়ে পাকিয়ে অতিশয় আধুনিকভাবে বত্রিশটা অদৃশ্য কাঁটা দিয়ে এঁটে বাঁধা হয়ে রয়েছে। মৃণালের মতো বাহুযুগলের সোনালি আভা মাখনের মতো রঙের লম্বা হাতা অর্গান্ডির জ্যাকেটের ভেতর থেকে ফুটে বেরোচ্ছে। জ্যাকেটটি মণিবন্ধের কাছে সাতটি ঝিনুকের বোতাম দিয়ে নিরাপদভাবে আটা, আর গলার কাছে কান অবধি তিমি মাছের কাঁটা দিয়ে উঁচু করে তোলা। ধারে ধারে সরু হাতে তৈরি লেসের ঝালর গলার কোণে একটুখানি সমুদ্রের ফেনার মতো লেগে রয়েছে। ললিতার আধুনিকতার আগাগোড়া শিলতা দিয়ে মোড়া।
সত্যিকারের কাঁঠালি চাপার মতো আঙুল, কুঁত ফুলের মতো দাঁত, গোলাপের মতো অধরোষ্ঠ, কোথাও কৃত্রিমতার লেশ নেই। দুধের সর দিয়ে মসুর ডাল বাটা দিয়ে মুখ ধুয়ে তার উপর কাঁচা শশার টুকরো মিনিট পাঁচেক ধরে রোজ ঘষা ছাড়া অঙ্গের অমন সোনার রঙের জন্য আর কোনো উপায় অবলম্বন করাকে ললিতার মা অতিশয় নির্লজ্জতা বলে জ্ঞান করতেন। ললিতার মতো মেয়ে আজকাল খুঁজে পাওয়া যাবে না। তার গলার স্বরটি কেমন ধারা বলবো? মাঝ সমুদ্রের বিশাল শঙ্খের মধ্যে আস্তে আস্তে ফু দিলে যেমন একটা মন কেমন করা শব্দ বেরোয়, সেই রকম। একবার শুনলে আর ভোলা যায় না। হরিণের মতো চোখ দিয়ে যখন এদিক ওদিক তাকায়, যে দেখে তার আত্মহত্যা করতে ইচ্ছে করে। কি নরম মনটিও! বেড়াল মরে গেলে চোখে জল আসে। নিচু গলায় সুর করে ছোকরা রবি ঠাকুরের কবিতা আবৃত্তি করে, গুনগুন করে গান গায়। প্রজাপতির মতো হালকাভাবে চলে ফেরে। তারপর ক্লান্ত হয়ে যখন বসে পড়ে, কপালে বিন্দু বিন্দু ঘাম দেখা যায়, অবিকল মুক্তোর মতো। যে কাছে থাকে তারই মনটা উদাস হয়ে যায়। নলিনী আবার অন্য ধারা মেয়ে। ওর চেয়ে একটু বেটে, একটু শ্যামলা, গলার স্বরটা একটু ভারী। কিন্তু কি যে কাজের মেয়ে সে আর কি বলবো। বিএ পাশ করেছে, সেলাই ফোড়াই কত রকম যে জানে। ক্রুশের কাজ, পুঁতির কাজ, কাপড়ের উপর তেল রং দিয়ে নকশা তোলা, ঝিনুক বসিয়ে মাছের আঁশ বসিয়ে ফুল তোলা, আর রাঁধে যা খাসা, কত রকম বিলিতি রান্না, স্বয়ং শিল্পী শশী হেসের ইটালিয়ান স্ত্রীর কাছ থেকে শেখা, এক্স ইন স্নো ইত্যাদি। তার নামও কেউ আজকাল জানে না। তাছাড়া পালকের ঝাড়ন দিয়ে ঘর ঝাড়পোছ করতে জানে, রিঠে দিয়ে রেশমি কাপড় ধুতে পারে, চায়ের পেয়ালার উপর ডিমের হলদে দিয়ে রং গুলে জাপানি ফুলের ছবি আঁকতে পারে। তবে কি না চুলটা ঠিক অতটা চিকন নয়, সাজ পোশাক অতটা মনমোহন নয়। তবু অমন মেয়ে কম দেখা যেত। কাছে গেলে ক্লান্ত মানুষের প্রাণ জুড়ত, রোগী মানুষের ব্যথা কমে যেত। তবে কিনা মেজাজটা মাঝে মাঝে একটু রুক্ষ, কথাবার্তা সময় সময় একটু ঝাঁঝালো। দুজনার এত বর্ণনা দেবার একটা কারণ হচ্ছে যে, ছোটদাদু দেশে ফিরবার বছরখানেক বাদে একদা তার পিতা ঠাকুর তাকে লাইব্রেরি ঘরে ডেকে নিয়ে নিজের সামনে দাঁড় করিয়ে দৃঢ় কণ্ঠে বললেন, দেখো হরিচরণ, ক্রমশ আমার ধৈর্য শেষ হয়ে আসছে। বিবাহ না করলে সৎভাবে জীবনযাপন যে কত অসম্ভব, আশা করি সে কথা তোমাকে বুঝিয়ে বলতে হবে না।
আমার বাড়ি ঘর, জমি জমা, বিষয়াশয়ের এবং সবচেয়ে বড় কথা, আমার বংশের একমাত্র উত্তরাধিকারী তুমি। এক সপ্তাহ সময় দিলাম, শ্রীমতী ললিতাকেই বিবাহ করবে না শ্রীমতী নলিনীকে বিবাহ করবে স্থির করো। দুজনেই তোমার উপযুক্ত। পয়লা অঘ্রাণ বিবাহের দিন স্থির করেছি, ব্যান্ড পার্টিকে বায়না করেছি। এখন যেতে পারো, ইচ্ছে হয় অন্য পাত্রীও দেখতে পারো। বুঝতেই পারছেন, ছোটদাদু বেচারি চোখে সর্ষে ফুল দেখতে লাগলেন। এক বছরে যেটা হয়ে উঠল না, এখন সাত দিনে সেটা কেমন করে সম্ভব হয়? এসব কথা কখনো গোপন থাকে না। যদিও লাইব্রেরি ঘরে ছোটদাদু আর তার পিতৃদেব ছাড়া অপর দ্বিতীয় ব্যক্তি কেউ উপস্থিত ছিল না, তবুও দেখতে দেখতে কথাটা জানাজানি হয়ে গেল এবং পাত্রীপক্ষের মাতৃদ্বয়ের কানে উঠতেও বিলম্ব হল না। সেকালে একটা সুবিধা ছিল, যা কিছু দ্বন্দ্ব সব সামনাসামনি হতো, তা সে যুদ্ধই বলুন আর প্রেমের ব্যাপারেই বলুন। এক্ষেত্রেও তাই হল। ললিতার অভিভাবকরা আর নলিনীর অভিভাবকরা মেলা বন্ধুবান্ধব জুটিয়ে ডায়মন্ড হারবারে এক বিরাট চড়িভাতির আয়োজন করলেন। তার একমাত্র উদ্দেশ্য ছোটদাদুকে মন স্থির করবার একটা সুযোগ দেওয়া। এখন যেখানে মিলিটারিদের আড্ডা, সেই দুটো লম্বা আঙুলের মতন গঙ্গার জলে বেরিয়ে এসেছে, সেইখানে গাছের ছায়ায় চড়িভাতি হল। তখন মোটর গাড়ির এতটা চলন ছিল না। ট্রেনে করে সবাই গেল। রাশি রাশি বাসনকোসন, হাতা বেড়ি, শতরঞ্জি, শামিয়ানা, দোলনা, হারমোনিয়াম, বাঁশি, জাপানি হাতপাখা সঙ্গে গেল। সে এক এলাহি কাণ্ড। বলা বাহুল্য, কিছুদিন থেকে ললিতা নন্দিনীর মধ্যে একটা শৈত্যের ভাব দেখা দিয়েছে। তবে শিক্ষিত সমাজের মেয়েরা তো আর অকারণে পরস্পরকে ইংরেজিতে যাকে বলে কাট তাই করতে পারে না। তাছাড়া ওর মধ্যে কেমন একটা পরাজয়ের ভাবও আছে এবং প্রতিদ্বন্দ্বীকে মাঝে মাঝে কাছে পিঠে না পেলে তার শক্তি আঁচ করে নেওয়াও কঠিন ব্যাপার হয়ে পড়ে। যাই হোক, নলিনী উৎসব ক্ষেত্রে পৌঁছে দেখে গাছতলায় গোলাপি একখানি রোদ নিবারণী ছাতা আড়ভাবে ধরে একরাশি কালো মখমলের কুশনের উপর আলগোছে বসে ললিতা একগোছা বুনো ফুলের তোড়া বাঁধছে। তেঁতুলের রসমাখা কণ্ঠে নলিনী বলল, বাহ ললিতা, তোমাকে কি সুন্দর দেখাচ্ছে ভাই। গত বছরের সাদা শাড়িটা গোলাপি করে নিয়ে সত্যি নতুনের মতো দেখাচ্ছে। ওটা কি তোমার পাশে বাংলা কবিতা? কে পড়ে ভাই?
ছোটদাদু কাছেই ছিলেন, সেদিকে একবার অপাঙ্গে দৃষ্টিপাত করে ললিতা স্যাকারিনের মতো কণ্ঠে বলল, ওটা ডার্লিং এত আনকালচার্ড বই যে পড়তেই পারলাম না, তুমি নেবে নাকি? বাহ, বেশ করেছ। বলেছিলাম না কমলা লেবুর খোসা বাটা মাখলে মুখের কালো দাগ মিলিয়ে যায়? ওই দেখো, একদম বোঝা যাচ্ছে না। ছোটদাদু এ পর্যন্ত শুনে এক ঢোক গিলে একেবারে যেখানে গিন্নি পান্নিরা ঠিক আজকালকার মতো করে রাঁধা বাড়ার তদারক করছিলেন সেখানে উপস্থিত। সেখানে আবার ছোটদাদুর মার শোয়ের মেয়ে বুটলি ঠাকুরদের সঙ্গে মাছ কাটা নিয়ে মহা চেঁচামেচি লাগিয়েছে। শিউরে উঠে ছোটদাদু বললেন, ছি, নারীরা হবে নারীর মতো, শান্ত, ধীর স্থির, কোমল, নিচু গলায় কথা বলবে, লজ্জা বলে একটা ভূষণ থাকবে। বুটলি বলল, লজ্জা না হাতে। ছোটদাদু আরও বললেন, ইস, তোমাকে তো আমি মেয়ে মানুষই বলি না, তোমার সঙ্গে একটা ঠ্যাঙারে ডাকাতের কোনো তফাৎ নেই। উফ, একটু আগে হাটের মেয়েদের সঙ্গে কি তেরে দর কষাকষিটাই করছিলে, কোমরে কাপড় জড়িয়ে কানের উপর দিয়ে চুল এঁটে বেঁধে পুরুষ মানুষদের মতো সবাইকে ঠেলে ঠুলে এগিয়ে চললেই হলো কি না? নলিনী ললিতাকে একবার চেয়ে দেখো, নারীত্ব কাকে বলে, ঠিক দুটি পদ্মফুলের মতো। বুটলি বিরক্ত হয়ে একটু নড়ে চড়ে বসল। হাতের চিংড়ি মাছটার সব কটা ঠ্যাং একসঙ্গে পরপর করে ছিঁড়ে ফেলল। ছোটদা তো শিউরে উঠে বললেন, উফ, কি সাংঘাতিক! ওই কথা তো বলছিলাম, এখানে প্রকৃতির বুকের মধ্যে এসেও তুমি চিংড়ি মাছের ঠ্যাং ছিঁড়ছ। ছোটবেলা থেকে তোমাকে দেখছি, কোথাও কোনো ফাইনার ফিলিংসের চিহ্নটি খুঁজে পেলাম না। দেখো তো ললিতা নলিনী কেমন ওই কিংশুক না কি যেন বড় গাছের তলায় বসে গান টান করছে। বুটলি মাছের ঠ্যাংগুলো ছুঁড়ে ফেলে দিয়ে বলল, যাও, কাজের সময় বিরক্ত করো না, ভাগো হিয়াসে, আদর্শ নারীদের কাছে যাও। চিংড়ি রান্না হলে কেমন কচিপানা হাত নেড়ে বলবে, আহা আর দিও না দিও না, আর বলতে বলতে কেমন সবচেয়ে বেশি খাবে দেখো। এখন যাও তো, ভাগো। ছোট দাদু একটু সরে গিয়ে বললেন, ছোটবেলা থেকে দেখছি তোমার মধ্যে কোথাও একটু কবিত্ব বা আদর্শবাদ বা নারীত্ব কিচ্ছু নেই। বুটলি চিংড়ির মুন্ডুগুলো কচকচ করে কাটতে কাটতে হেসে বলল, তা হোক, ললিতা নলিনীর খুব আছে। কেমন আরশুলো দেখলে মূর্ছ যায়, টিকটিকি দেখলে গা শিরশির করে, খোঁচা গোফলা মানুষ দেখলে বুক ধরফর করে, রাত্রে উঠলে মাকে ডাকে।
ছোট দাদু এবার সত্যি চটে গেলেন। হিংসের কারণে তুমি ওদের মন্দ দেখো। বুটলি খুব হাসল। মন্দ কোথায়? কেমন এক ঘন্টা ধরে উকো দিয়ে ঘষে সুন্দর সুন্দর ডালিমের কোয়ার মতো নখ বানিয়েছে। কাজ করলে নখ ভেঙে যাবে বলে আহা, বেচারিরা কাজই করতে পারে না। ছোট দাদু আর সেখানে দাঁড়ালেন না। নারী তার নারীত্ব হারালে কেমন ধারা হয়, এর চেয়ে তার ভালো নমুনা কোথায় পাওয়া যাবে? এত কথা আমি আর কোথা থেকে জানব? ছোট দাদুর মুখেই শুনেছি, কতকগুলো ফিকে হয়ে যাওয়া ফটোও দেখেছি। সারাটা দিন কি যে মানসিক অশান্তিতে কাটালেন সে আর কি বলবো। পৃথিবীর পিতৃদেবরা কত যে অশান্তির কারণ হন তাদের নিজেদেরই ধারণা নেই। বাড়ি ফেরার আগে চায়ের পালা শেষ হলো। নলিনী ললিতাকে দুটি ক্লান্ত পদ্মফুলের মতো লাগছে, আর বুটলি চাকর বাকরদের দলের মধ্যে একেবারে মিশে গেছে, আলাদা করে আর চেনা যাচ্ছে না। নলিনী বলল, ও মা ললিতা, দেখো ভাই, তোমার চুলের মধ্যে থেকে গুছিটা বেরিয়ে পড়েছে, দাঁড়াও ঠিক করে দিই। তুমি এত সুন্দরী, তাই কেমন যেন লাগছে। তুমি আমার মতো সুবাসিত কুন্তলীন মাখো না কেন বলো তো? তাহলে আর গুছি লাগবে না। ললিতা মাথা নেড়ে বলল, সে কি ডার্লিং, তুমি আমার দিকে চেয়ে রয়েছ? আর ওদিকে দেখো, তোমার জামাটা পিন দিয়ে এঁটে পড়েছ, তা সে পিনগুলো দেখা যাচ্ছে, দাঁড়াও তো ঠিক করে দেই। ও কি ভাই, বোতাম আসছে না যে? এত ডায়েট করে মোটা হচ্ছ কেন ভাই? একবার ডক্টর রাইলিকে ডাকো না কেন? তোমার জন্য বড্ড ভাবনা হয় ডার্লিং। নলিনী তখন খেলার ছলে কাটা শুদ্ধ একতোড়া কি যেন লাল ফুল ললিতাকে ছুঁড়ে মারল। ললিতাও কৌতুক করে সজোরে নলিনীকে ফিরিয়ে দিল, কিন্তু সেগুলি লক্ষ্যভ্রষ্ট হয়ে পড়ল গিয়ে ভোজন নিরত ষাঁড়ের গায়ে। সেও তৎক্ষণাৎ ভোজন ত্যাগ করে সুন্দরীদের দিকে তেড়ে এলো। সেই সময় যদি চেলাকাঠ হাতে করে হৈ হৈ শব্দ করে বুটলি একেবারে ষাঁড়ের সম্মুখে ছুটে না আসত, তাহলে সেদিনকার আনন্দোৎসবের সমাপ্তিটা অন্যরূপ হতো নিঃসন্দেহ। সকলে বুটলির অশোভন দৌড়ানো নিন্দা করেছিলেন। পায়ের কবজির উপরেও অনেকখানি বাদামি রঙের পা দেখা গিয়েছিল, চুল খুলে পাগলের মতো হয়েছিল, কর্কশ কণ্ঠে চিৎকার করেছিল ইত্যাদি।
নলিনী মুখ চোখের উপর সবুজ অঞ্চল প্রান্ত তুলে দিয়ে কেমন চোখের জলে ভেসে গেছিল, আর ললিতা একবার তাকিয়েই ছিন্ন ব্রততীর মতো অচেতন হয়ে ছোটদাদুর চরণ প্রান্তে লুটিয়ে পড়েছিল। ছোটদাদু তাকে কোলে তুলে কুশনের উপর শুয়ে দিয়ে জাপানি পাখা দিয়ে হাওয়া করতে এবং সঙ্গে সঙ্গে নিজের ল্যাভেন্ডার গন্ধ লাগা লাল সিল্কের রুমাল দিয়ে নলিনীর অশ্রুসিক্ত চোখ দুটি মুছে দিতে বাধ্য হয়েছিলেন। বুটলি এক বালতি জল এনে মনের আনন্দে দুজনের মুখে আঁজলা আঁজলা জল ছিটিয়ে দিয়েছিল। সেদিন রাত্রেই ছোটদাদু উপযাচক হয়ে লাইব্রেরি ঘরে গিয়ে নতমস্তকে পিতৃদেবের সামনে দণ্ডায়মান হলেন। কিছু বলবার আছে? মন স্থির করেছ? ছোটদাদু বললেন, করেছি। ললিতাকে না নলিনীকে, উভয়ই তোমার উপযুক্ত। আরক্ত মুখে ছোটদাদু বললেন, বুটলিকে। বুনো ভ্রুযুগলের আড়াল থেকে একবার দৃষ্টিপাত করে পিতৃদেব বললেন, উত্তম কথা, কিন্তু তোমার মতো একটা স্টুপিডকে সে বিয়ে করবে তো? ছোটদিদিমার মুখে শুনেছি কেমন করে এক মাস সাধাসাধি করার পর বুটলি মত দিয়েছিল। তখন ছোটদাদু তার জন্য হীরের আংটি কিনে দিয়েছিলেন। ছোটদিদিমা আরও বললেন, বিয়েতে আমার খুব মত ছিল না, তবে কি জানিস, আমি না করলে ওই দুটো হিংসুটে মেয়ের মধ্যে একজন করবে, আর তোর ছোটদাদু বেচারি কষ্ট পাবে। শেষ পর্যন্ত এই মনে করে মত দিলাম। গল্পের সুর চ্যানেলে এতক্ষণ আপনারা শুনছিলেন lila majumdar এর লেখা একটি গল্প stholopodmo. আর এতক্ষণ গল্প পাঠে আমি আপনাদের সাথে ছিলাম rumana nupur. আপনারা যারা golper sur চ্যানেলের গল্প নতুন শুনছেন, আপনাদের সুবিধার্থে একটি বিনীত অনুরোধ, যদি আপনারা আরও এমন গল্প শুনতে চান তবে নিচে সাবস্ক্রাইব বাটনে একটি ক্লিক করে রাখুন ও একটি লাইক করে রাখুন। এতে এই চ্যানেলের ভিডিওগুলি খুঁজে পেতে আপনাদের সুবিধা হবে। আর পাশে থাকা বেল বাটনটিও চেপে রাখুন, যাতে নতুন কোনো গল্প দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। সবসময় সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন ও আনন্দে থাকুন, এই প্রার্থনা রইল।